হে গাইস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর গাইস, আজকে হচ্ছে আমাদের কলেজের নবীন বরণ উৎসব। তো আমি আর আমার বান্ধবী সেখানেই যাব। তো বান্ধবী বাড়ি চলে এসেছে আমার এখানে, তো আমরা দুজনে রেডি হয়ে গেছি। আর গাইস, আমরা যাব কলেজ। তো এখন বাজছে 9:30। তো আমরা এরপর যে বাস পাবো সে বাসেই চলে যাব। তো চলো কলেজে গিয়ে দেখা হচ্ছে, আর কলেজে কী কী হচ্ছে সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর সবাই খুব সেজেগুজে আসবে, সবাইকে খুব সুন্দর লাগবে জানি। তো যাই হোক, সবার সাথে দেখা হবে, দেখতে থাকো ভিডিও। আর গাইস, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো আর সাথে থাকো। তো চলো দেখো ভিডিও। আর গাইস, এই যে আমার বান্ধবী, আমরা দুজনেই রেডি হয়ে গেছি। দেখা এসো একটু হাই করো।
হাই।
পুরো ভিডিও পুরো ব্লগেই তোমরা ওকে দেখতে পাবে। যাই হোক, অনেকজনকে দেখতে পাবে। তো এখন হচ্ছে আমরা বেরোবো। আর গাইস, তাড়াতাড়ি করে যাওয়া যাক, চলো। গাইস, এখন হচ্ছে আমরা বেরিয়ে পড়েছি আর যাচ্ছি রাস্তায়। তো যে বাস পাবো সে বাসেই চলে যাবো।
হাই কর।
দেখ, কিছু বলবি তোরা?
নো, আমি কিছু বলবো না।
গাইস, আমরা চলে এসেছি বাস ধরার জন্য। আর এই যে এরা দুজন চলে এসেছে, এদিকে আছে, আর এই যে এই হচ্ছে এদিকে। আর আমরা বাসের জন্য ওয়েট করছি, এখনো বাস আসেনি। তো বাস পেলেই আমরা যাব। তোকে দেখাবো কি?
পরে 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 দেখাস ভাই।
হাই।
যাচ্ছি গাইস টোটো করে।
টোটো করে আমরা যাচ্ছি কলেজ।
গাইস, আমরা কলেজ চলে এসেছি। এখন হচ্ছে
এখানে সবাই সুন্দরী সুন্দরী মেয়েরা রয়েছে, তাদের মাঝখানে আমরা বেশ সুন্দরী পড়ে গেছি।
भाई मारो मुझे, मारो मारो।
তো আমাদের একটু কষ্ট হচ্ছে, কি আর বলবো।
এ মেঘা সেজে গুজে এতটাই পাগল হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে পুরো। সবাইকে সুন্দর লাগছে।
আর এখানে সবাই ফটো তোলার জন্য খেপে গেছে, সবাইকার মাথা টাল হয়ে গেছে।
আর হ্যাঁ, শুধু এসে পর থেকে সবাই শুধু ছবি আর ছবি করে যাচ্ছি আমরা। তো ছবি তুলবো।
লে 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 রে, হাতে খুব সেটাকে ভিডিও করছে।
এই দেখ,
সবার বরণের অনুষ্ঠান আমাদের শেষ হয়ে গেছে।
এদের ছবি তোলা এখনো শেষ হচ্ছে না গাইস। গাইস, আমরা তখন থেকে শুধু ছবি তুলে যাচ্ছি, অনেক ছবি তুলে নিয়েছি।
হ্যাঁ, আমাদের ছবি তোলা ছাড়া আর
আর আমার বান্ধবীগণরা একটু হাই করে দেবে। এ তোরা একটু তাকা, হাই কর সবাই।
তো বল, কেমন লাগছে আজকে এসে?
আজকে খুব ভালো লাগছে।
আর কখন এসেছিস তোরা? তো আগে এসেছিস না?
আমরা এসেছি, অনেকক্ষণ আগে এসেছি, রেডি হচ্ছিলাম।
এখনো অনুষ্ঠান শুরু হয়নি, অনুষ্ঠান শুরু হলে সেগুলো তোমাদেরকে আমি দেখাবো, তো তোমরা সাথে থাকো। গাইস, এখন শুধু আমরা ছবি তুলতে পারছি, আর আমি ইয়েকে শবনমকে পেয়েছি, শবনম ফোনে ব্যস্ত হয়ে গেছে। এই যে, আর গাইস, আমরা অনেকগুলো ভিডিও বানাবো আর তোমরা সবকিছু দেখতে পাবে, তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যারা এখন সাবস্ক্রাইব করো।
ও রানিয়া দেবিকা।
গাইস, দুজন হেঁটে হেঁটে আসছে, ওই যে তোমরা দেখতে পাচ্ছ। এ প্রথম এন্ট্রি নিচ্ছে এই মাত্র। হাই কর। এই দেখ, ফাইনালি গাইস আমরা পেয়ে গেছি দুজন মিষ্টি মানুষকে। তোরা কিছু বলবি বল, কেমন লাগছে? এরা অনেকদিন পরে কলেজে এলো, আমাদের তো দেখা হয়ই না।
দেখা পাওয়া যায় না, সেলিব্রিটি হয়ে গেছে না এখন, পাওয়া যায় না, সেলিব্রিটি হয়ে গেছে না এখন।
ব্যাপার হচ্ছে যে আমাদের দেখাই হয় না, আর এরা কলেজ মলেজ আসে নাই, তো আজকে এসছে। তো যাই হোক, একে অনেকক্ষণ ধরে ফোন করছি, এই মাত্র আমি পেলাম। তো যাই হোক, আমরা শুধু ছবি তুলে বেড়াচ্ছি। কি ভিডিও করবো? সবাই শুধু ছবি তুলছি, ছবি ছাড়া আমরা কিছু করি না। আর অনেকক্ষণ ধরে আমরা দাঁড়িয়ে আছি, এখন আমরা বসিনি। কিছু বলবি তুই? ও এদিকে ঘুর, শুধু ছবি আর ছবি। এরা শুধু ছবি তুলছে, এরা শুধু ছবি তুলছে, কিছু করে নাই। এরা হচ্ছে দুজনে রানী রানী। এই যে
হাই গাইস,
তোরা টিফিন পেলি?
হয়ে গেছে। হাই। খাবারটা যদি টানিয়ে দিব। একটা রুমে বসিয়েছো।
कमलालय श्री राशि।
करके
এখন আমরা বসে আছি, এখন গান শোনানো হবে একটু পরে।
ইলেকট্রিশিয়ান মলয়দাকে একটু ব্যাকস্টেজে ডাকছি।
কেটে গেছে আমার কাঠি। গাইস, আমরা এখন আরো যাচ্ছি প্রোগ্রাম দেখার জন্য। সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। তোর কপালে ঘোড়া বল করবো আমি কি?
अच्छा।
শিব ঠাকুর বসে আছে, শিব ঠাকুর, শিব ঠাকুর রিলস বানাচ্ছে।
এই যে গাইস, এখন হচ্ছে প্রোগ্রাম হচ্ছে না, এখন এই যে সবাইকে পেয়েছি।
আমরা এখানে প্রোগ্রাম দেখতে এসেছি আর নবনীতা চ্যানেলটাকে সবাই অনেক অনেক বেশি সাপোর্ট করবে, ঠিক আছে?
গাইস, তোমরা সাথে থাকো। আর আমাদের এরপর হচ্ছে এনার্জি চলে যাচ্ছে, আমরা অনেকক্ষণ ধরে আছি, তো একটু পরে হচ্ছে আমরা বাড়ি চলে যাবো নাকি?
হ্যাঁ, না, পুতুল নাচ দেখবো।
পুতুল কটা থেকে? তো এরপর নাকি
3:30টা থেকে আমাদের কলেজে পুতুল নাচ হবে, নবনীতা আপনাদের সবাইকে দেখাবে, আপনারা প্লিজ দেখবেন।
চেষ্টা করবো গাইস আমি দেখানোর।
আজকে অনার্স এবং পাঁচটি বিষয়ে আজকে এমএ এমএসসি করানো হয়। সুতরাং তার অন্যতম কারিগর স্যারকে আমি শ্রদ্ধার আসনে বসার জন্য আহ্বান করছি এবং সঙ্গে রয়েছেন সুযোগ্য অন্যতম নেতৃত্ব দেব বার্তা দেওয়ার জন্য আহ্বান রাখছি।
ছাত্রীদের, প্রিয় ছাত্রীদের মিস করি, কিন্তু তোমরা সবসময় থাকবে, এই কলেজ আমার হৃদয়ে থাকবে যতদিন।
रही है आज जिंदगी की चाल जरा, इसी मौसमों से रूठ गए, गुलों की शोखें आज भंवरे आके लूट गए। बदल रही है आज जिंदगी की चाल जरा, इसी बहाने क्यों ना मैं भी दिल का हाल जरा संवार लूं, संवार लूं, संवार लूं, संवार लूं।
যাবি? নাচবি?
ইয়ারা শুধু ফোন ঘাটছে তখন থেকে, কোনো দিকে হুঁশ নাই। তোরা অতিরিক্ত ফোন ঘাটছিস। আমরা বসে বসেই নাচ করছি। হায় হায় হায়, নাচ করছি আমরা এরকম। বল, কখন বাড়ি যাবি?
কিছু শুনতে পাওয়া যাচ্ছে না।
কিছু শোনা যাচ্ছে না এখন, পরে। ওই মেয়েটার হচ্ছে এটাই নাচ। গাইস, এরপর হচ্ছে আমরা বাড়ি যাবো, আর এখনো পুতুল নাচ হয়নি। তো গাইস, ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো বাই।